গতকাল রাত্রিবেলা প্রায় এগারোটা নাগাদ আমাদের রামনগরের সম্মানিত বিধায়ক এবং আমাদের সবচেয়ে প্রিয় যিনি, যাকে সুরজিৎ দত্ত, যাকে আমরা সুনুদা হিসাবে জানি, উনি কলকাতার একটা বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ওনার যে সাত রামনগরের মানুষের কাছে উনি ভগবান হিসাবে পরিচিত। উনি ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মন্ত্রীও ছিলেন। তো ওনার মন্ত্রিত্বকালে উনি এই ত্রিপুরা রাজ্যের জন্য অনেক কাজ উনি করেছেন। তো এবং রাজনীতিতে, ত্রিপুরা রাজ্যের রাজ রাজ্য রাজনীতিতেও একটা নক্ষত্র বললে চলে। তো গতকালকে ওনার এই অকাল প্রয়াণে আমরা গভীর মর্মাহত। ওনার প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি, পাশাপাশি ওনার পরিবারের সকলের আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং ওনার দেখানো পথকেই অনুসরণ করে আগামী দিন সবাই আমরা মিলিতভাবে কাজ করব, এই সংকল্প আমাদের আজকে নিতে হবে। এবং সুনুদা যেভাবে মানুষের জন্য কাজ করেছেন সেটা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা নজির সৃষ্টি হয়ে থাকবে। আমি আবারও আপনাদের মাধ্যমে ওনার আত্মার সদ্গতি কামনা করছি এবং ওনার পরিবার সকলের সদস্য সদস্যদেরকে আমি সমবেদনা জ্ঞাপন করছি।
লোকসভা ইলেকশনের আগে মানে আজ মানে সুমনদার প্রয়াণে পার্টির কতটুকু ক্ষতি হতে পারে বলে মনে করেন?
নিশ্চয়ই আসন্ন আমাদের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে একটা পার্টির একটা বিরাট অপূরণীয় ক্ষতি হয়েছে। ওনার যে কাজ, অর্ধসমাপ্ত কাজ, সেগুলিকে আমরা সমাপ্ত করব। এটাই আজকের দিনে আমরা গভীর মর্মাহত। এটা শুধু আমাদের পার্টি নয়, ত্রিপুরা রাজ্যের রাজ্য রাজনীতিতেও এটা অপূরণীয় ক্ষতি, কারণ উনি একটা নক্ষত্র ছিলেন এই ত্রিপুরা রাজ্যের। আর প্রথমেই বলেছি যে সাত রামনগরে এমন কোনো পরিবার বাদ নেই যে ওনার থেকে উনি উপ মানে উপকৃত হননি। তো কাজেই সাত রামনগরের কাছে একটা বিশাল বড় ভূমিকম্প হয়েছে, কারণ সাত রামনগরের ভগবান বললেই ওনাকে সবাই পরিচিত হিসাবে ছিলেন।